আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি স্টে with mama নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওর টপিক হলো না দেখা কক্সবাজারের সকালের সৌন্দর্য। সো কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। সকালের প্রথম আলো যখন সমুদ্রের বুকে ছড়িয়ে পড়ে, তখন কক্সবাজার যেন নতুন করে জেগে ওঠে। নীল আকাশের কোলে সূর্যের সোনালি রং ধীরে ধীরে ছড়িয়ে পড়ে, আর ঢেউয়ের ফেনায় মিশে যায় সেই আলো। এ সময় জেলেরা তাদের নৌকা নিয়ে সাগরে পাড়ি দেয়, জাল ফেলে মাছ ধরতে ব্যস্ত হয়ে ওঠে। সৈকতে মানুষ দাঁড়িয়ে সূর্যোদয়ের অপরূপ দৃশ্য উপভোগ করতে থাকে। কেউ ছবি তোলে, আবার কেউ নীরবে প্রকৃতির সৌন্দর্যে ডুবে যাচ্ছে। বালুর উপর কুকুর খেলা করছে, আর কাকেরা উড়ে এসে সৈকতে খেলা করছে যেন প্রকৃতির নিজস্ব বাসায়। সকালের এই শান্ত পরিবেশ মনে হয় জীবন যেন নতুন করে শুরু হচ্ছে। কক্সবাজারের সকাল শুধু দৃশ্য নয়, এটা এক অনুভূতি, যেখানে শান্তি, সৌন্দর্য আর আশার মিলন ঘটে। সো আমার উপদেশ হলো, আপনারা যারা কক্সবাজার যান অবশ্যই কক্সবাজারের এই সুন্দর সকালটি উপভোগ করবেন। সত্যি এটা একটা দারুণ অনুভূতি।
দাঁড়ায় থাক।